গুড মর্নিং বলার আর সময় নেই, বারোটা বেজে গেছে। আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে মানে এত হ্যাট্রিক গেছে আজকে। বেটু দেরি করে উঠেছে, দুদিন ধরে বেটুর শরীরটা খুব খারাপ, রাত্রে একদম মামের ঘুম হচ্ছে না, ও ঘুমোতে পারছে না, ওই জন্য আমারও ঘুম হচ্ছে না। এবার বারবার মাম্মাম ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, ওই করছি। বেটু প্রায় দশটায় আজকে ঘুম থেকে উঠেছে। এবার ও ঘুম থেকে ওঠানো, ওকে কাজ করানো, কাল তো সারাদিন ও কিচ্ছু খায়নি, আজকে তাও ভুলিয়ে ভালিয়ে জোর করে খাওয়ানো হয়েছে। এবার খাওয়াতে ওর অনেকটা সময় লেগেছে। এই সব করে এত দেরি হয়ে গেছে। এই রান্না বসিয়েছি, তাড়াহুড়ো করে আগে ভাতটা ফুটিয়ে নিলাম, বেটু খাবে তো ওটা আগে করতেই হবে। আর বেটুর মাংসের ঝোলটা পাতলা করে করে নিয়েছি। এরপরে আমাদের এই মাংসের ঝোল বসালাম, আলু টালু ভাজতে দিলাম, শাক ভিজিয়ে রেখেছি, শাকের বড়া করবো, ব্যাস এইটুকু। আজকে ধনিয়া চিকেন বানাবো, ধনে পাতা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, এরপরে বসাবো। তো ওই জন্য আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বিছানা পর্যন্ত তোলা হয়নি। আমি একটু আগে গিয়ে ভাত বসিয়ে বিছানাটা তুলে এলাম, মানে ওর দিকে চলে এসেছি। এবার ওইগুলো করা হয়নি, এবার ওকে খাইয়ে উঠতে উঠতে তোমার এগারোটা বেজে গেছে। এগারোটা পরে নিজেরা আজকে এগারোটা দশ পনেরোতে নিজেরা টিফিন খেয়েছি। টিফিন খেয়ে তারপরে বিছানা তুলে ভাত বসিয়ে বিছানা তুলতে গেলাম, বিছানা তুলে এসে দুধ গরম করলাম, বেটুর বোতল ফোটালাম, দিয়ে সবগুলো করছি। ওই জন্য আজ সকাল থেকে আর ভিডিও অন করতে পারি না, দুদিন তো কোনো কথাই হবে না। এত হ্যাট্রিক গেছে, মানে বেটুর শরীর খারাপ না, ও ঘ্যান ঘ্যান করছে, তারপরে রাত্রে ঘুম নেই ঠিক করে, তো খুব অসুবিধে গেছে দুটো দিন। আজকে তাও একটু চোখটা লাল হয়েছে দেখছি, খুব ঠান্ডা লেগেছে। আর এত ঠান্ডা পড়েছে, কোনো অস্বাভাবিক কিছু না ঠান্ডাটা লাগা। তো চলো এবার রান্না বসিয়েছি, রান্নাটা হোক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এ দেখো মাংস তোমার ধনে পাতা, আদা, রসুন সব দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে আলু আর পেঁয়াজ ভাজতে বসিয়েছি। বেটুর মাংস হয়ে গেছে, ভাত ওখানে ফুটিয়ে নামিয়ে রেখেছি। এখানে শাক কেটে ধুয়ে রেখেছি, এটা খাওয়ার আগে বড়া হবে, তাহলে মোটামুটি আজকের মতো রান্না হবে। তোমাদের বলেছিলাম ওই বেটুর ওয়াটার বোতল আর টিফিন বক্সটা দেখাবো। এই যে ওয়াটার বোতল, এটা ওয়াটার বোতল, আর এইটা হচ্ছে tiffin box, casserole tiffin box এটা। মানে খাবারটা তুমি যদি গরম খাবার কিছু দাও ঠান্ডাও থাকবে। এই ওপরে একটা বক্স আছে ছোট্ট, এর মধ্যে কিছু দিতে পারো। আর এই যে এর ভেতরে খাবারের দুটো কম্পার্টমেন্ট আছে, তো ওর জন্য যথেষ্ট। এখন কতক্ষণ আর স্কুলে থাকবে। এটা নিয়ে যা করছিল আমি আগে আলমারিতে ঢুকিয়ে রেখেছি, নাহলে নষ্ট হয়ে যেত। এই দেখো এই দুটো দেখিয়ে দিলাম। ও জামা কাপড়ের তাকে আমি মোটামুটি লুকিয়ে রেখেছি, কিচ্ছু করার নেই।
দেখলে ও এই সময় নেই, নাহলে এখন যদি বার করতাম আর ও থাকতো তাহলে আর তোমাদেরকে দেখাতে পারতাম না। ও যদি থাকতো আর তোমাদেরকে দেখাতাম, হতো না, ও দিত না, ও মোটামুটি ওটাকে নিয়ে নিত। তো চলো এবার ঝটপট করে, বারোটা পনেরো হয়ে গেছে, রান্নাটা করে নি ঝটপট করে।
রান্না করতে করতে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আগের দুটো রাতের এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মেয়েটা যখন খুব শরীর খারাপ হয়েছে, মানে সর্দি হলে দেখবে বড়দেরই নাক টাক বন্ধ হয়ে যায়, তেমনি মেয়েরও হয়েছে নাক বন্ধ। এবার রাত্রিবেলা গা গরম, আমি একা ওকে নিয়ে শুয়েছি। যখন সুমন ছিল শরীর টরীর খারাপ হলে দুজনে মিলে দেখতাম, একটা সাহস পেতাম, তারপরে মা থাকতো। তো সেই জায়গা থেকে এখন মাও নেই, শুধু মনে হচ্ছে একবার গিয়ে কি মা বাবাকে ডাকবো না কি করব, যে না আমি দেখবো, আমি কি করব। রাত্রিবেলা তাদেরও বয়স হচ্ছে, তাদেরকে তুলবো, থার্মোমিটার দিতে পারছি না যে জ্বর দেখবো বা জ্বরের ওষুধ দেবো, ও তো দিতে দিচ্ছে না, শুধুই ঘুম থেকে উঠে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। মানে সে একটা কি সিচুয়েশন আমি তোমাদেরকে মানে প্রকাশ করতে পারবো না, শুধু এইটুকু বলছি যে খুব বাজে একটা সিচুয়েশন হয়েছিল। মানে আমি তো ভীষণ ভেতর থেকে ভয় পাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম কেন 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 হলো এই এইরকম অবস্থা আমার কেন হলো, যে আমি কাউকে সুমন থাকলে যেটা সব থেকে সুবিধে হতো, সেই কমিটা আমি ভীষণভাবে মানে উপলব্ধি করতে পেরেছিলাম যে এই সময় কতটা দরকার ছিল ওকে। তো তারপরে মাকেও বললাম তুমি চলে এসো, এইভাবে একা রাত্রিবেলা কিছু হলে ভেতরে আমি একটু ভীতু মানুষ, আমার ভেতরে ভীষণ একটা ভয় কাজ করে। তো মা বললো হ্যাঁ চলে আসবো তাড়াতাড়ি। বাবা মা সেই ঘরে শুয়ে থাকে, ডাকলে হয়তো বাবা মা আসবে। এবার রাত্রিবেলাও যদিও কিছু যদি না হয়, মানে শুধু শুধু তাদেরকে তুলবো, মা কাছে শুয়ে থাকে একটা আলাদা ব্যাপার, তাদেরকে সে ঘর থেকে ঠান্ডায় ডেকে আনবো, সেই হিসেবে আমি বাবা মাকে আর ডাকিনি। খুব বাজে গেছে, মানে বারে বারে ওকে ঘুম পাড়াচ্ছি, ওকে কোলে তুলছি, বারবার গায়ে হাত দিয়ে দেখছি, মানে এত খারাপ, এত হেল্পলেস লাগছিল নিজেকে। মানে আমি সত্যি মানে সেই রাতগুলো এইবারে বুঝতে পেরেছি, কারণ মা যাওয়ার পরে এই প্রথম, মানে মা নেই, ও অসুস্থ হলো এই প্রথম, তো সত্যি খুব খারাপ কেটেছে এই দুটো রাত। তো চলো কথা বলতে বলতে রান্না ওইদিকে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কিছু বাসন পড়েছিল তো সেইগুলোকে আমি একটু ধুয়ে রেখে দেবো। মানে সব কিছু আর ওই চম্পাদির জন্য রাখি না, বাসন রান্না করতে করতে যতগুলো বাসন হয় আমি হাতে হাতে ধুয়ে নিই, বাকি ওই ভাত টাত খাওয়া ওই সব থালাগুলো থাকে, বাকি সমস্ত ছোটোখাটো প্লেট ফ্লেট যা থাকে সমস্তই আমি হাতে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। আমি কেন মানে যেই রান্না করে সেই হাতে হাতে ধুয়ে নেওয়ার আমরা চেষ্টা করি, কারণ বেশি রেখে দিলে তো অনেক বাসন হয়ে যাবে না, তারও তো কষ্ট হবে, সেজন্য সব কিছু রাখি না, ওই ভাত টাত খাওয়া বা বড় থালা এইসবগুলোই রাখি। তো চলো রান্না বান্না এবার হয়ে যাক কমপ্লিট। এইদিকে দেখো আমার মেয়ে ঝেঁকেছে, কি জন্য এত কাঁদছে সত্যিই জানি না। আমি বলছি আমি ভিডিও করে সব মিমিদেরকে দেখাবো, তুমি কেমন ঝেঁকেছে। ও নো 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 করছে, মানে দেখাতে দেবে না, লজ্জা পাচ্ছে, ওই জন্য আরো কাঁদছে। চকলেট ফকলেট কিচ্ছু খাবে না, দেখো কি অবস্থা।
এদি পেছন ঘুরে বসলি কেন? হ্যাঁ, এদি পেছন ঘুরে বসলি কেন? এদিকে মুখটা দেখা, দেখা না একবার, দেখা না মুখটা, একবার মুখটা দেখা, একবার দেখা, একবার দেখা মুখটা দেখা, একবার মুখটা দেখা, দেখা না একবার মুখটা
না দেখাবো না।
এবার মাথাটা শুকু,
দেখা, একবার মুখটা দেখা, এই দেখো, দেখা একবার মুখটা দেখা,
ওর মুখ নাই তো কি করে দেখাবে?
দেখা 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 দেখা,
মুখ রয়েছে?
এই
এই যে ওর মুখ রয়েছে।
কয় মুখ?
ওইটা
এনে জুড়িয়ে গেল।
দাও বিরিয়ানিটা আমাকে দাও।
আমি খাই। তোমাকে তো দিয়েছ? হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, জুড়ুক জুড়ুক, গরম।
হ্যাঁ
হ্যাঁ, তুমি কেন?
আমি কেন করছি?
আমার
বাবা গরম, তুই পারবি না, তুই পারবি না, ঠাম্মা করে দিক।
ছিটকে গায়ে লাগলে কিন্তু জ্বালা করবে।
সেখানে একটু একটু সামনে
হুম, এবার ওর সঙ্গে এর ভেতরে পড়ে ওনা সেদ্ধ হয়ে যায়।
এই ওগুলো পড়বে, নোংরাগুলো খাবারে পড়বে।
আমার একটু খেয়ে আমি খাবো তো।
এই ফু দিদি খাই দিই না, ফু দিদি খাই দিয়ে গরম থাকতে। ওই এইটা তাড়াতাড়ি শেষ কর, তাহলে আবার আধখানা আবার আধখানা করে দেবো।
দাঁড়া, এত ভালো লেগেছে আর তসবুত ধরতে পারছে না ঠান্ডা করারও।
বাস হয়ে গেল।
গরম
গরম।
হ্যাঁ চাইছে দেখাবো দিকে।
হয়ে গেছে, খেয়ে নিচ্ছে, খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল।
তুমি কেন?
ও তোমার এটা? না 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 হ্যাঁ।
না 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 না, ও
বিকেলবেলা এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে, পাঁচ সাড়ে পাঁচটা বাজেনি, পাঁচটা দশ। এখন একটু বেরোচ্ছি, তোমার একটু আইব্রো করবো। মা যাওয়ার আগে থেকে করানোর ছিল, মা চলে গেল, এতদিন হয়ে গেল, মা আসার সময় হয়ে গেল, কিন্তু সেটা আর করা হয়ে ওঠেনি। তো আজকে যাচ্ছি একটু করে আসবো, আর একটু ওষুধ দোকানে যাব, এটাই কাজ আছে। আর মেয়ে আজকে দুপুরে ভাত খায়নি, এত রান্না বান্না করা হলো, খায়নি। বিকেলে উঠে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, কিছুই খাবে না, রুটি পরোটা লুচি সব কিছুই বলা হলো, মুড়ি কিছুই খাবে না। দিয়ে বললাম ম্যাগি খাবি, ম্যাগিটাকেও বিরিয়ানি বলে।
তো মানে চাউমিনটাকেও বিরিয়ানি বলে। তো ম্যাগি খাবি? হ্যাঁ খাবো। আধটা ম্যাগি করে দেওয়া হলো, সেই দু চামচ খেলো, তারপরে খাবো না ভুলিয়ে ভালিয়ে কোনোরকম আধটা ম্যাগি এখন খাওয়ানো হলো। ঘুরে আসি, তারপরে এবার দুধ খাবে। তো চলো আগে বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি কাজটা সেরে চলে আসি।
বেরিয়ে পড়েছি, আইব্রো হয়ে গেছে, এবার বাজারের দিকে যাচ্ছি। সেই দুপুরে তোমাদের মেয়ে কাঁদছে দেখালাম, তারপরে তো আর আসিনি সামনে, কারণ ওকে থামাতেই প্রচুর সময় গেছে। কিভাবে মানে আমরা সবাই মিলে নাজেহাল হয়ে গেছি ওকে থামাতে। দুপুরে তো কিচ্ছু খাওয়াতে পারলাম না। আমি জানতাম ও একবার যখন ওরকম খাওয়ার আগে কান্না শুরু করেছে ওকে আর খাওয়ানো যাবে না। তো যাই হোক, ওই যতটুকু এক দুবার মুখে হয়তো নিয়েছে কি নেয়নি, দিয়ে ঘুমিয়ে গেছিলো। উঠে হয়তো তোমরা দেখলে ম্যাগিটা কোনো রকমভাবে বাবার দাদার কাছে খাবো, তোমার কাছে খাবো, এসব করলো, করে যা হোক একটুখানি খেয়েছে। আমি এখন তাড়াতাড়ি বাজারে এসে গেছি, এবার বাজারের কাজটা করে নিই, তারপরে বাড়ি ফিরে যাব। তো চলো আগে বাজারের কাজটা করে নিই।
ফিরে চলে এসেছি, আইব্রো হয়ে গেছে। ওষুধ দোকানে গেছিলাম, বেটুর একটা দুধের বোতল নেওয়ার ছিল, দুধের বোতল নিলাম, আর বোতলের সঙ্গে একটা সাবান ফ্রি, আর একটা বেটুর ডাইজেশনের ওষুধ, আর তোমার আমার একটা ওষুধ এই নিলাম। আর সিঙ্গাড়া নিয়ে এসেছি, আর একটু মুড়ি দিয়ে খাবো, ইচ্ছে করছিলো, অনেক দিন বেরোয়নি তো, বাবা এনেছিল মাঝখানে এক দুদিন, কিন্তু আমি অনেক দিন বেরোয়নি, আজকে মনে হলো বেরো। ফুচকা ভাবছিলাম প্রথমে ফুচকা খাবো, ফুচকা নিয়ে আসবো বাড়িতে, তো দেখলাম ফুচকাওয়ালা বসেনি, তাহলে কী নেবো, অগত্যা সিঙ্গাড়া। তো সিঙ্গাড়া নিয়ে বাড়ি এসছি, এখন একটু সিঙ্গাড়া মুড়ি খাবো, চা খাবো, দিয়ে শান্তি। আর মেয়ের একটা চকলেট নিয়ে এসেছিলাম আসতেই, মামাম কি এনেছো? আমি যে কিছু আনিনি বেটা, একটা চকলেট ফকলেট আনতে পারো নি? একটা চকলেট দিলাম, খুশি হয়ে গেছে, এটা খাচ্ছে। আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে খাই, তারপরে আবার আসছি। মুড়ি খেয়ে চলে এলাম এই যে চা নিয়ে, চা খাবো এখন একটুখানি বসে, জানোই এখন একটু বসবো, ফোন দেখবো, চা খাবো, তারপরে মেয়েকে দুধ দেবো, তারপরে মেয়ের সঙ্গে খেলা, খেলার ছলে পড়াশুনো সব কিছুই হবে। তো আর রাত্রিবেলা কি হবে এখনো জানি না, রুটি হবে, ডাল করে রেখেছি সকালে, আর এখন হয়তো রুটি হবে। তো দেখা যাক কি হয়, রাত্রে এখনো ঠিক নেই। বেটুকে দুধটা খাওয়াবো, একটা মিষ্টি এনেছি, মিষ্টি খাওয়াবো, দেখা যাক কতটা কি খায় জানি না। এখন দুটো শুকনো মুড়ি আমাদের সঙ্গে নিয়ে বসেছে, হয়তো চার দানা গেছে মুখে, বাকিটা যায়নি। ওটা নিয়ে একটুখানি বসুক, আর একটু পরে দেবো ওকে দুধটা। তো চলো চাটা খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।
হ্যাঁ এবারে এই দেখো, এ বি একটা বড় করো, ওরকম বি করো, দুটো পুটুলি করবে। হ্যাঁ দুটো পুটুলি। হুম না, উল্টো দিক, উল্টো দিকে শূন্য করো।
বাবা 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 কি হাসি!
না, উল্টো দিকে শূন্য করো, উল্টো দিকে শূন্য করো। এই সিটা, সি আর ডি করলেই ছুটি। এই দেখ উল্টো দিকে, আমি হাত ছাড়িয়ে দিচ্ছি, আমি সেবার শুধু উল্টো দিকে, উল্টো দিকটা ধরিয়ে দিচ্ছি। না, এই দিকে শূন্য করো,
ব্যাস করো করো, ঘোরাও ঘোরাও ঘোরাও, হ্যাঁ
সি। এবার এখানে একটা বড় ডি করো, বড় ডি করো,
করো করো, দেখি দেখি
দেখি সোজা লাইনটা না, বড় ডি সোজা, এইখান থেকে, এইখান থেকে সোজা লাইন
দেখি দেখি দেখি, বড় বড় করে। ডি তো তুমি করতে পারো, খুব ভালো করতে পারো তো।
ডি করো, বড় ডি করো, এইখান থেকে বড় ডি করো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে ডি। একটা বড় ই করো দেখিন দেখি, তিনটে লাইন দিয়ে। হ্যাঁ, মাথায় একটা, মাঝে মাথায় ই, একটা এফ করো দেখিন দেখি এইখানটা, এই এফ করলেই ছুটি। একটা সোজা লাইন করো, হ্যাঁ, মাথায় একটা দাও আর মাঝে একটা দাও, ব্যাস। ব্যাস।
তালি পড়া শেষ।